Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকটাই বেলা হয়ে গেছে, তার মধ্যে দিয়েও আমাদের চা খাওয়া হয়ে গেছে, টিফিন করাও হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে রান্নাবান্না সারবার জন্য। তা যাই হোক, আমরা জিও এয়ার ফাইবারের জন্য বুকিং করেছিলাম, আর এই ফার্স্ট জানুয়ারির চক্করে আমাদের বুকিং হওয়া সত্ত্বেও কাজটা ডিলা হয়ে গেছে। তা আজকে অবশেষে তারা কানেকশানটা দেওয়ার জন্য এসছে। আর তার মধ্যে একটা কাণ্ড হয়েছে। রূপক জানে যে ওনারা আসবে, তারপরেও সে ফোনটা রেখে চলে গেছে বাজারে। তা কি বলবো বন্ধুরা, কিছু বলার নেই। আমি অবশেষে ফোনটা রিসিভ করি এবং বলে দিই যে এইভাবে আসুন। তা আজ মানে এর আগে না আমাদের লোকাল কানেকশন ছিল, তা সেই কারণে আমাদের নেটের ভীষণ প্রবলেম হচ্ছিল ভিডিও আপলোড করতে। তা আজকে নিশ্চিন্ত হলাম যে এবার থেকে আর কোনো নেটের সমস্যা হবে না। আর আজকে রান্না হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে একটা তরকারি, গরম গরম ভাত, সাথে ডাল সেদ্ধ আর লাউয়ের স্যুপ। আর এদিকে ডিম সেদ্ধটা আগেই সেরে রেখে দিয়েছি। তা তারপরে তো রান্না বান্না হয়ে গেল। রান্না বান্নার পর গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটাকে নয়, সরি বন্ধুরা, ওভেনটাকে। আর আমার ওভেনটা কিন্তু বহু পুরনো, তোমরা দেখে কি বুঝতে পারছো যে এটা বহু পুরনো ওভেন? আসলে আমি ভীষণ যত্ন করি, মানে আমার ভীষণ ভালো লাগার একটা জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে না মনটা ভালো লাগে না। তারপরে তো ওরা ওনারা জিওর কানেকশান দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর রূপক তার মধ্যে জিজ্ঞেস করে নিচ্ছে যে কখনো কোনো সমস্যা হলে কি করব। তা তারা বলে দিল যে একটা কল করবেন। তারপরে তো তাদেরকে ছেড়ে রূপক ঘরে ঢুকে গেল, আর ঘরে ঢুকে আমার সাথে শয়তানি শুরু করে দিল। আর মুখ চোখের অবস্থা দেখছো বন্ধুরা, ঘুম নেই, খাওয়া নেই, সারাদিন শুধু কাজ করে চলেছে, বলেও কোনো কিছু হয় না। তারপর তো স্নান সেরে পুজো দিতে চলে এলাম। আর আজকে একটা বিশেষ দিন, আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুদিন, তাই মালা মিষ্টি দিয়ে তার কাছে একটু প্রার্থনা করে নিলাম যে তোমার ছেলেকে আর নাতিকে যেন আমি অনেক ভালো রাখতে পারি। তারপরে তো খেতে বসে গেলাম, আর ছেলের তো আগেই খাওয়া হয়ে যায়। আমি আর রূপক খেতে বসেছি, আর আমি অল্প একটু ভাত খাবো, ভাত খেয়ে খেয়ে না প্রচুর মোটু হয়ে যাচ্ছি। তারপরে এক জায়গায় যাওয়ার ছিল, আর যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। প্রথমে আমাদের গ্রুপে মেসেজ ছিল যে সাড়ে পাঁচটায় ওখানে যেতে হবে। আমি সেই মতনই ধীরে সুস্থে রেডি হচ্ছি, কিন্তু তারপর ওখান থেকে ফোন আসে, মানে তখন অলরেডি পাঁচটা পনেরো বেজে গেছে। ফোন করে আমাকে বলছে তুমি কি আসছো না? আলাম কেন, সাড়ে পাঁচটা থেকে না? বলছে না, চারটে থেকে ট্রেনিং শুরু হয়ে গেছে, গ্রুপে আপডেট দেওয়া হয়েছিল। আসলে এত কিছুর মধ্যে না আমি গ্রুপের আপডেটটাই দেখিনি। তা যাই হোক, তারপর তো হুটোপাটা করে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়তে পড়তে তার মাঝেও দেখো আমি কাজ সেরে নিচ্ছি, শাটারটাকে দিয়ে নিলাম, কারণ আমি জানি আমি বেরিয়ে গেলে শাটারটা কেউ দেবে না আর মশা ঢুকে পুরো ঘর ভর্তি হয়ে যাবে। আর ঠান্ডা যেহেতু রয়েছে তাই পায়ে মোজাটাও পরে নিয়েছিলাম। তারপর রূপককে বললাম আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, কারণ আমি অনেকটাই লেট হয়ে গেছি। আমাদের পাশের পাড়ায় প্রত্যেক বছরই পিঠেপুলির মেলা হয়, আর সেই উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। আর তার মধ্যে একটি অনুষ্ঠান রয়েছে আমি অনন্যা বলে। এর মধ্যে থাকছে র্যাম্প ওয়াক আর সঙ্গে কিছু প্রশ্ন উত্তরের পর্ব। তো এই অনুষ্ঠানে আমিও অংশগ্রহণ করেছি। তোমরা হয়তো ভাববে এই চেহারা নিয়ে আবার র্যাম্প ওয়াক, এটা আমিও ভেবেছিলাম, কিন্তু আমাদের যে ট্রেনার সে বলেছে রোগা মোটা বেটে লম্বা কালো ফর্সা কোনোটাই ম্যাটার করে না, নিজের ওপর আত্মবিশ্বাসটাই বড় কথা। তাই আমিও ভরসা পেলাম আর অংশগ্রহণ করলাম এই অনুষ্ঠানে। তা যাই হোক, কয়েকদিন যাবতই এই ট্রেনিংটা চলছে, সবাই খুব ভালোভাবেই ওয়ার্ক করছে। আমার শুধু মনে হচ্ছে আমি যেন সঠিকভাবে পারছি না। তা যাই হোক, তবুও চেষ্টা করছি। আর সামনে এই অনুষ্ঠান হতে চলেছে, ইচ্ছা আছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবার। তা তোমরা পাশে থেকো আর আমাকে ভরসা দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
তা যাই হোক বন্ধুরা, বাড়িতে তো এসছি, আর কয়েকটা যেহেতু ড্রেস আপ পরা ছিল, মানে শাড়ি পরেছি অনেক দিন বাদেই, তা সেই কারণে কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিলাম। আর এই শাড়িটা আমার ভীষণ একটা ফেভারিট শাড়ি, মানে কি বলবো, চাও চার পাঁচ বছর হয়ে গেছে, তা বেশি ছাড়া কম নয়, তার বেশিই হবে। তা অনেক দিন বাদে আজকে শাড়িটা পরে ভাবলাম যে না শাড়িটা পরা যাক। তা ঠান্ডাও রয়েছে বাইরে, বেশ ভালো ঠান্ডা রয়েছে। তা রাতে এখনও রান্নাবান্না কিছু হয়নি, ঘড়িতে দশটা বাজে। তা এখন আবার রান্নাবান্না করতে হবে, তারপর এগুলো তো আগে চেঞ্জ করতে হবে, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর দুপুরের একটু তরকারি রয়ে গেছে, শুধু রুটিটা বানাবো। রুটিটা বানাতে আর কত সময় লাগবে তাই না বলো বন্ধুরা? তা যাই হোক, আজকে সারাদিনটা তোমাদের সাথে কাটিয়ে তো বেশ ভালো লাগলো। তার সাথে যেখানে গেছিলাম সেখানে প্রচুর হই হুল্লোড়, মানে মজা আনন্দ করলাম। তা আজকের দিনটা খুবই ভালো কাটলো। তা দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, শুভরাত্রি।